যে রেপ করছে দুষ্কৃতী, আপনি তাদের ধরেন না, তারা তো আপনার টিএমসি ক্যাডার। আর আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছে। যদি ভুল করে ধরেও নেয়, তাদেরকে লঘু ধারা দেওয়া হবে। 15 দিন বাদে আমরাও ভুলে যাব, আর তারাও লঘু ধারায় ছাড়া পেয়ে যাবে। এই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা।
দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল। দুর্গাপুরের ওই বেসরকারি মেডিকেল কলেজের ঘটনাস্থলে পুলিশ এসে গেছে। বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ ওঠে। এরপর ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজে উড়িষ্যার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিল। গতকাল রাত্রি 8:30 নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া কলেজ ক্যাম্পাসের বাইরে এক ছেলে বন্ধুর সঙ্গে বেরিয়েছিলেন। বেসরকারি হাসপাতালের পিছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ আসে ঘটনাস্থলে এবং এরপর তদন্ত শুরু হয়ে গেছে।
কি সন্দেহ করছেন বা কি জানতে পেরেছেন?
এটা সন্দেহ করার কিছু নয়, এটা একটা রেপ হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিলো। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য, স্টেপের জন্য।
না, একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে রাত্রেবেলা প্রায় 9টা 9:30টার সময় একটি কলেজ ছাত্রী সে কি করে গেট দিয়ে বেরোয়? কোথাও কি নিরাপত্তার গাফিলতি নেই?
তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজি করের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজি করের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 2026-এ এদের যে গদি চেঞ্জ হবে সেটা বুঝতেই পারছেন আপনারা।
না, কলেজ ক্যাম্পাস থেকে রাত্রি 9টার সময় একটি মেয়ে বেরোয় কি করে বাইরে কলেজের হোস্টেলে?
কলেজের মধ্যে তো কোনো রকমভাবে কোনো সেফটিই নাই। এখানে যখন তখন মেয়েরা বেরোতে পারছে, যখন তখন মেয়েরা যেতে পারছে। এটা এখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো বলে আপনারা জানতে পারলেন না, জানতেই পারতেন না। তাছাড়াও আপনারা দেখবেন 12টা 12:30 1টা পর্যন্ত মেয়েরা বাইরে ঘুরে বেড়ায়। কোনো মানে এই হসপিটাল মেডিকেল জায়গা কোনোভাবে কোনো কিছু সেফটি নাই। আর মেয়েদের তো কোনো সেফটি নাই এই রাজ্যে।
কি হয়েছে শুনেছেন এখানে?
এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিলো এবং পরবর্তীকালে সেই ছেলে, ওখানকার যে লোকাল ছেলে, সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে, টাকা দিতে পারে না মেয়েটি, এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে যেতে, এবং সেখানে যে 5 জন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে।
পুলিশ বলেছে, আশ্বাসন দিয়েছে, পুলিশের কাজে আশ্বাসন দেওয়া যে আমরা খুব তাড়াতাড়ি এদেরকে অ্যারেস্ট করব। দেখা যাক পুলিশ কী করে। আমরা পরিবারের সাথে আছি, আমরা মানবিকতা খাতিরে আছি এবং যে যতটা যা করা যায় আমরা ওনার পাশে আছি এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, যে এখানে যতদূর যাওয়া যায় আমরা সেখানে যাব।
যে ছেলেটির সাথে গিয়েছিল বয়ফ্রেন্ড, সে কি এখন কলেজেই আছে? তার কোনো খোঁজ আছে?
সেই কলেজে সেই ছেলেটিও কলেজের স্টুডেন্ট এবং তার সিনিয়র হবে হয়তো, দেখা যাক। পুলিশ কালকে খবর পেয়েছি, সে পুলিশ তাকে নিয়ে বেরিয়েছিল এবং তাকে ইন্টারোগেশনও করেছে এবং তাকে ছেড়েও দিয়েছে। আমরা খোঁজ করছি ওই ছেলেটির কাছে। ছেলেটির নাম ওয়াসিম বলে কোনো ছেলে আছে, ওয়াসিম নামে কোনো ছেলে, সেই ছেলেটি ঘটিয়েছে। এবং যখন ওই পাঁচজন ছেলে সেই মেয়েটিকে ধরে, ওই বয়ফ্রেন্ডটা কী করলো, ওই বয়ফ্রেন্ডটা ছেড়ে চলে গেল। দেখুন।
আপনার নাম?
পারিজাত গাঙ্গুলি।
আপনি খবর পেয়েছিলেন, কটায় খবর পেলেন?
রাত্রি 10টার সময়।
কে ফোন করেছিল?
তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে। তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনি?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো, MBBS পড়ছে, Durgapur IQ city medical college, second year.
এটা মানে এখানে কোথায়? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে 9:30 9টার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে 3000 টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে 200 টাকা ছিল, ও 200 টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে 4-5 জন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
এটা কটার সময় হয়েছে মোটামুটি?
এটা সম্ভবত 9টা, 8টা, 8:30, 9টার মধ্যে, 8টা 9টার মধ্যে হবে।
8টা সাড়ে 8। আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো,
হ্যাঁ, হোস্টেল থাকতো, খেতে আসতো। হোস্টেলটা দূর আছে, সেই জন্য এখানে খেতে আসতো।
তো এখানে তো গেটেও সিকিউরিটি রয়েছে।
তো
8:30 9টার সময় কি করে একটা মেয়ে গেটের বাইরে বেরোয়?
সেই তো কথা, আমি কি করে জানবো ওদের কী ব্যবস্থা আছে আমি তো জানি না।
তার মানে কোথাও কি সিকিউরিটির ল্যাক আছে?
হ্যাঁ, লেক তো থাকতেই পারে, নাহলে একটা মেয়ে বেড়ে যেত, অত তো রুখতে পারতো, ওরা থাকতে পারতো।
হ্যাঁ,
হ্যাঁ, কি বললে?
বলছে যে ছেলেটার সঙ্গে গিয়েছিল ছেলেটা কে হয়?
ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়।
ও কি কোনো রকমভাবে জড়িত আছে এই ঘটনায়?
আমি কি করে জানবো, ও তো নিয়ে গেছে এইভাবে। সম্ভবত এই ছেলেটা জড়িত আছে।
আচ্ছা, আর মানে আপনার মেয়ের এটা কোন ইয়ার চলছে?
MBBS second year চলছে।
তো কোথাও কি মনে হচ্ছে যে কলেজের একটা নিরাপত্তা গাফিলতি আছে?
নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স, যে এখানে একটা ঘটনা ঘটেছে, কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরো বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
কোথাও কি ঘটনাটাকে চাপার চেষ্টা করছে?
আর চাপা তো চেষ্টাই করছে ওরা। বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত। আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই, যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় করে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই। যাও আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে, ওই জন্য দেখা যাচ্ছে কান্নাকাটা।
আপনার মেয়ের সাথে দেখা হয়েছে? ও কি ভর্তি আছে?
ওরা ভর্তি করেছে রে, অভিনয় আইসিইউ নিয়ে গেছে, এরা অভিনয় আর কি
মানে আপনাকে ঢুকতেও দিচ্ছে না ভালো করে?
না,
কলেজ কর্তৃপক্ষ কোনো কথা বলেছে?
কিছু আমার সঙ্গে কিছু কথা রেসপন্স কিছু নেই।
কোথাও কি মনে করছেন যে এই কলেজে দিয়ে আপনি ভুল করেছেন?
ঠিক আছে।
বিশাল ভুল, বিশাল ভুল। আমাদের উড়িষ্যাতে হলেও এখন অ্যাকশন হয়ে যেত, তো কিছু নেই। ভগবান বিচার করে
পুলিশ এসেছিল?
কি লেখে নিল সেগুলো ফর্মালিটি, সেগুলো আমি জানি, কিছু নেই সেগুলোর।
পুলিশ
কখন এসেছিল পুলিশ?
পুলিশ আমরা 6টা 6:30 অবধি পৌঁছেছি। সেখানে এটা কি লিখে গেলে আমাকে আধ ঘন্টা কি ঘন্টা মতো বসিয়ে দিল, যে ইনভেস্টিগেশন চলছে, রেকর্ডিং করছে, কি তার ফর্মালিটি করলো তা নিয়ে গেলো। ব্যাস এই হচ্ছে কথা।
আপনার মেয়ের সঙ্গে কথা বলতে দেয়নি আপনাদের?
হয় একটু খালি কথাবার্তা হয়ে চলে এলাম। কি কথা বলবো, আমার কি মন আছে, কি কথা বলবো ভাই, আপনারা তো মেয়ে আছে।
ঠিক আছে।
পুলিশের সবচেয়ে সমস্যা।
পেশেন্ট অন্য পেশেন্ট ডিস্টার্ব না।
নমস্কার। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, খুব লজ্জার সঙ্গে জানাচ্ছি, খুব অভিমানের সঙ্গে জানাচ্ছি যে আবার আমাদের একজন বোন থার্ড ইয়ারে মেডিকেল পড়ছে দুর্গাপুরের আইকিউ সিটিতে, খাবার কিনতে গেছিল, তাকে রাস্তায় ধরে কিছু দুষ্কৃতী গণধর্ষণ করে কাল রাত্রিবেলায়। উড়িষ্যার মেয়ে, পাশের রাজ্য উড়িষ্যা, বাবা মা অলরেডি এসে পৌঁছেছে। কি হচ্ছে মমতা ব্যানার্জি? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আমাদের, আমাদের সবুজ সাথী সাইকেল কিনে দিচ্ছেন, যেটা নাকি আবার বাংলাদেশে নাকি বিক্রি হচ্ছে স্পেয়ার পার্ট। কিন্তু আমাদের তো কোনো সম্মান নেই। আমাদেরকে রাস্তায় খাবার কিনতে গেলে ধরে বেঁধে আমাদেরকে গ্যাংরেপ করা হচ্ছে। আমাদের সন্তানরা, আমাদের কন্যা সন্তানরা যদি টিউশন যায়, নাচের ক্লাসে যায়, পড়তে যায়, তাদের তো এবার এই অবস্থা হচ্ছে ধরে বেঁধে গ্যাংরেপ করে দেবে। 6 মাসের শিশু থেকে 80 বছরের বৃদ্ধা, কারোর সম্মান নেই। কারণ আপনি রেট বেঁধে দিয়েছেন। নাবালিকার রেপ হলে এত রেট, সাবালিকার রেপ হলে এত রেট। যে রেপ করছে দুষ্কৃতী, আপনি তাদের ধরেন না, তারা তো আপনার টিএমসি ক্যাডার। আর আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছে। যদি ভুল করে ধরেও নেয়, তাদেরকে লঘু ধারা দেওয়া হবে।
15 দিন বাদে আমরাও ভুলে যাব, আর তারাও লঘুধারায় ছাড়া পেয়ে যাবে। এই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা। পিতৃপক্ষে আপনি দুর্গাপুজোর ইনগ্রেশন করেন, আপনার নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা খরচা করে দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী, লক্ষ্মী, মা শীতলার পুজো করে, কিন্তু পশ্চিমবঙ্গের যারা মা দুর্গা, মা কালী বা অন্য রাজ্য থেকে যারা মা দুর্গারা আসছেন, বাধ্য হয়ে নাম উঠেছে, পড়াশুনো করতে আসছেন, খাবার কিনতে গেলে তাদেরকে গ্যাংরেপ করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা করে? আপনার অনুশোচনা হয়? বাংলার মানুষ ভাবার সময় হয়েছে, ভাবার সত্যি সময় হয়েছে। প্রতিবাদ করুন, নয়তো বাড়ির মা, আপনার স্ত্রী, আপনার কন্যা সন্তান কেউ সুরক্ষিত নয়। তাই আজকে আসানসোল দক্ষিণ বিধানসভায় বিকেল 4টের সময় আমরা প্রতিবাদ করব ত্রিবেণী মোড়ে। সমস্ত মানুষ, ছেলে হোক মেয়ে হোক, সাধারণ মানুষ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দ বা অন্য পার্টিও যদি করেন, যদি মনে হয় যে মহিলাদের সম্মান নেই এই পশ্চিমবঙ্গে, দুর্গাপুরের যে ঘটনা ঘটলো তার আপনি প্রতিবাদ করেন, তাহলে অবশ্যই 4টের সময় আসবেন। আমি কিন্তু থাকবো। নমস্কার।
এখন যখন 2026-এ অ্যাসেম্বলিটা হবে বাংলায়, তখন হঠাৎ ওর মধ্যে এত গলদ, আর তখন গলদ ছিল না, এইটা কিন্তু যুক্তিতে খেলছে না।
বলছি দিদি,
সুতরাং এইগুলো হচ্ছে তাদের অস্ত্র যে কিভাবে জিতবো, মনে করছে কিভাবে জেতা যায়।
বলছি দিদি,
আসল কথা মানুষ আপনাকে দিচ্ছে কিনা ভোট সেটা দেখুন না। মানুষের জন্য কি করলো? পেট্রোল, গ্যাস, ডিজেলের দাম কমলো না, আনাজের দাম কমেছে না, মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে, কারোর চাকরি দিতে পেরেছে না, বেকারত্ব চরমে। আপনি নোটবন্দি করলেন, খুচরো ব্যবসা সমস্ত নষ্ট করলেন, কার উপকার করেছেন? 2014-র যে নির্বাচিত সরকার কেন্দ্রের কোনো উপকার হয়েছে কারোর? হয়নি। গরিব আরো গরিব হলো, মধ্যবিত্ত গরিবের দিকে যাচ্ছে, মুষ্টিময় কয়েক মানুষ ভারতবর্ষে হয়তো লাভবান হয়েছে।
দুর্গাপুরে বেসরকারি কলেজে গতকালকে রাত্রিবেলা এক ছাত্রী ধর্ষণ হয়েছে। বিরোধীরা আবার প্রশ্ন তুলছে আরজি করের সেই ঘটনার পুনরাবৃত্তি, কোনো নিরাপত্তা নেই। কি বল বিজেপি বলছে।
কোন বিরোধীরা? না, আমি বুঝতে পারলাম না, এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? এইটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে, তাতে পুলিশ তদবির করবে।
নিশ্চয়ই। এবং যিনি মেয়েটি আক্রান্ত, যার উপরে এটা হয়েছে, সে তো তার 164 স্টেটমেন্ট দিয়ে ডিপোজ করবে, ওইগুলো হতে দিন না। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? আর যদি রাজনীতি এবং রাজনৈতিক মন্তব্য কেউ রাখে তাহলে তাদেরকে ওকে বলুন, উড়িষ্যাতে পরপর ওই মেয়েগুলো গায়ে আগুন কেন দিল, হেনস্থা হয়েছিল, আগুন দিল গায়ে, তাদের উপরে যে অপরাধ হয়েছে সেটা নিয়ে তাদের কি বক্তব্য? যারা মণিপুরে কিছু বলে না, মুখে কুলুপ দেয়, আর যারা ভারতবর্ষের জন্য সোনার মেয়েরা, যারা সোনার পদক আনলেন, তারা যখন যন্তর মন্তরে প্রতিবাদ করছে তখন এরা কি করছে? আর তাছাড়া বাংলা বিজেপিকে বলুন দোকানটা বন্ধ করুন, কারণ দোকান বন্ধ করুন আপনি, আর না হয় বাংলায় কথা বলবেন না। আপনি তো বলে দিয়েছেন বাংলা মানে বাংলাদেশ, কিসের উপকার করছে তারা?
উড়িষ্যার ছাত্রী, মানে উড়িষ্যার বাড়ি তার, এবং সে দুর্গাপুর বেসরকারি কলেজে পড়তো।
এটা পুলিশ তদবির করবেন নিশ্চয়ই, ইনভেস্টিগেশন চলছে, ওরা বলার আগে আমরা জেনে গেছি এবং ইনভেস্টিগেশন চলছে, পুলিশও পৌঁছে গেছে, বাবা মা জানেন, আশ্বস্ত হয়েছেন যে পুলিশ ইনভেস্টিগেশন করছে।
পরিবারও আস্থা হাস।
দিদি, কাঁকসার কর্মীদের আজকে কি বার্তা দিলেন লড়াই করার?
এটা আমাদের বিজয়ের সম্মেলন ছিল এবং সামনে 2026-এ একটা ষড়যন্ত্র করতে চাইছে বিজেপি, মানুষের মধ্যে যে একটা ভুল বার্তা, একটা ভয় ভীতি তৈরি করছে, প্রথমে ভাষাকে আক্রমণ করে, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করে, খেটে খাওয়া মানুষকে ভয় দেখাচ্ছেন এসআইআর, এই সবটাই নিয়ে আমরা আলোচনা করলাম আজকে। যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আশ্বস্ত করতে হবে বাংলার জনতাকে যে যারা লোকসভা 2024 এবং বিগত এত বছর ভোট দিয়ে গেছে, বাংলা থেকেছেন, বাংলায় আপনারা থাকবেন, আপনি সামনেতেও ভোট দেবেন, বাংলা নাগরিক, দেশের নাগরিক হিসেবে থাকবেন।